আসসালামু আলাইকুম আমরা এই মুহূর্তে জাফরান জিরো পয়েন্টে আছি যে জায়গাটা ছিল খুবই খরচা এবং আমার যাচ্ছে বিল্ডিং নিচ থেকে কিন্তু সেই পাহাড়ি ঢল নামে এবং ঢলের কারণে কিন্তু এই যে বড় পাথর পাথর চলে আসছে আমাদের বাংলাদেশে কারণ পানির স্রোত এত বেশি থাকে এই বড়ো বড়ো পাথর এখানে চলে আসে আপনাদের আপনাদের কিছু নির্দেশনা দিচ্ছি যে নির্দেশনা যদি আপনি মানেন তাহলে কিন্তু আপনি অংশ সারা কজরে সুন্দর করে ভ্রমণ করতে পারেন প্রথমত হচ্ছে যে আপনারা যারা জাপটে আসবেন তিনটা পয়েন্ট থেকে কিন্তু নৌকায় উঠা একটা পয়েন্ট হচ্ছে বল্লাঘাট একটা পয়েন্ট হচ্ছে মসজিদের সামনে আর একটা পয়েন্ট হচ্ছে তিনশো বাষট্টিটা সিঁড়ি আছে সিঁড়ির নিচে নেমে আমাদের ট্যুরিস্ট পুলিশের অফিস এখানে আচ্ছা আপনি এখানে নামার পর আপনি নৌকায় উঠবেন নৌকা উঠে যাওয়া আসা আপনার হাতা পিছু একশো টাকা করে নৌকায় ভাড়া দেবে অর্থাৎ এখানে খুবই কিন্তু নিয়ন্ত্রিত আর যেটা যদি একজন গাইড নেন তার সম্মানই পাঁচশো টাকা আর একটা কথা খুব গুরুত্বপূর্ণ মনে রাখবেন যেটা আমাদের বিল বোর্ডে দেওয়া আছে। বেশ করে যারা নৌকায় উঠবেন যারা কসমেটিক্স কিনবেন বা যারা ফটোগ্রাফার দ্বারা ছবি তুলবেন বা যারা গাইড নিয়ে যাবেন তাদের ছবিটা আপনার মোবাইলে খুলে রাখেন দেখেন আমাদের নির্দেশনা পালন করছে বলে কালকে কিন্তু একজন ঝর্ণায় গিয়ে খারাপ অর্থাৎ ভেজাল মাল কিনছিল তাকে কিন্তু আমরা ওই ছবি পাঠানোর পরে তাকে আমরা শনাক্ত করছি করার পরে কিন্তু সেই পর্যটককে আমরা কিন্তু তার প্রতারিত হওয়া সাড়ে টাকা আমরা ফেরত দিচ্ছি যেটা আপনার মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন ফেসবুকে দেখছেন এটা ভালো একটা ভালো কাজ এটা আমি মনে করি পর্যটকদের বলছে আপনারা যারা আসবেন এই কথাগুলো মনে রাখবেন প্রথমত প্রতিটি পর্যটন স্পটে আপনাদের সময় আসবেন যারা আপনাদের সেবা দেবে তাদের ছবিটা আগে তুলে রাখবেন হ্যাঁ সত্তর একজন বা দুজন খারাপ থাকছে না এই আমরা খারাপটা চাচ্ছি না কারণ আমরা চাচ্ছি যে সুন্দর একটা পর্যটন স্পট যাতে এখানে মানুষ আসবে হাসতে আসতে আবার হাসতে হাসতে চলে যায় হ্যাঁ ভাড়া সবটা আপনাকে বললাম আর যারা ছবি তোলেন এখন এই ঈদের পরে কিন্তু একেবারে নাই বললেই চলে ফটোগ্রাফারদের যে অভিযোগগুলো ছিল যে অজল্প আসার পর একশো বিচল্লিশ ভাত্তর সেগুলো কিন্তু একেবারে আস্তে আস্তে উঠে গেছে অর্থাৎ আপনি একটা ফটোগ্রাফার দ্বারা সমিতিগুলো তারা একটা কার্ড দেখবেন বড় একটা কার্ড আছে আর আপনার কাছ থেকে তারা পাঁচ টাকা বা দশ টাকা বলে আপনারা ছবি তুলবেন তাদের টাইম নির্ধারণ করে ছবি তুলবেন আমি আমার সাথে এক ঘন্টা থাকবে বা দুই ঘন্টা থাকবে এই কয় টাকা আর বাসাই করে ছবি তোলা বা অবাসায় করে যদি ছবি তুলতে যান তাহলে কিন্তু সমস্যায় পড়ে হয়তো এক তিরিশ বা চল্লিশ বারও তোলে তখন ওই ছবি কাটতে কাটতে আপনার দুই তিন ঘন্টা চলে যায় অর্থাৎ আপনার আনন্দ মাটি হয়ে যায় তাই আপনারা এক ঘন্টা বা দুই ঘন্টা আপনারা একটা ফটোগ্রাফারকে কন্ট্যাক্ট করে নেবেন তার কাছে ছবি তুলবেন যত ছবি তুলবেন আপনি সব নিয়ে যাবেন এই টাকার ভিতর থাকবে আর নৌকা সম্পর্কে বললাম যাওয়া আসা আনলিমিটেড টাইম আপনি নৌকা উঠতে পারবেন নৌকা উঠার পরে কী দেখতে পারবেন খাসিয়াপল্লি দেখতে পারবেন ঝর্ণা দেখতে পারবেন আর এই যে জিরো পয়েন্ট দেখতে পারবেন এটা কিন্তু মাত্র একশো টাকা হ্যাঁ আর খাসিয়াপল্লী যারা ভ্রমণ করবে এখানে যদি আপনি হেঁটে ঘোরেন তাহলে কোনো পয়সা লাগবে না আর যদি আপনি একটা অটো নেন অটো ভাড়া কিন্তু চারশো টাকা এটা আট থেকে নয়জন উঠতে পারবেন এবং আট কিলোমিটার এলাকা এবং এই খাসিয়াপল্লিতে কী কি আছে রাজার বাড়ি আছে পানসুবাড়ির বাগান আছে আর বাংলাদেশের সবচেয়ে বড় যে সমতল চা বাগান সাতাশশো একর এই চা বাগানটা আপনি দেখতে পাবেন তাই আপনারা যারা আসবেন এখানে ভ্রমণ করবেন আর তারপরও যদি আপনারা আরও তথ্য চান জিরো ওয়ান থ্রি টু জিরো ওয়ান ফাইভ এইট থ্রি ফাইভ জিরো এই নাম্বারে যোগাযোগ করবেন আপনার সহায়তা সার্বিক দিক দিয়েই কিন্তু ট্যুরিস্ট পুলিশ করবে আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যারা সারা বাংলাদেশে ভ্রমণ করবেন জিরো ওয়ান থ্রি টু জিরো ডাবল টু ডাবল টু ডাবল টু এই নাম্বারে যদি আপনি ফোন করেন তাহলে অবশ্যই আপনি সমস্ত বাংলাদেশের স্পটে আপনি সহায়তা পাবেন তাই আবারও বলছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি আমি একটু পাথরটা উঁচু করে দেখাই যে যে সুন্দর পাথর আসছে দেখেন কত সুন্দর পাথর তাই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ধন্যবাদ সালাম আলাইকুম